Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি ভেন্ডির অসাধারণ টেস্টি একটা রেসিপি নিয়ে এসেছি। আমার বাগানের ভেন্ডি দিয়ে বানাবো। দেখুন কয়েকটা মাত্র ভেন্ডি গাছ লাগিয়েছি, প্রচুর ভেন্ডি হয়েছে। এখান থেকে বড় বড়গুলো দেখে তুলে নিচ্ছি। দেখুন কত ভেন্ডি হয়েছে। ভেন্ডিগুলো তোলা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। ভেন্ডিটা টুকরো করে নিয়েছি, সেই সঙ্গে তিনটে পেঁয়াজ, তিনটে টমেটো, এক ইঞ্চি মতো আদা, কয়েক কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। সব আমি কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। একটা করে টমেটো আর পেঁয়াজ সরিয়ে দিলাম। দেখুন আদা রসুনটা খুব সরু সরু লম্বা করে কুচিয়েছি, কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ আর টমেটোটা চৌকো করে কেটে নিয়েছি। আর মাঝের যে পেঁয়াজগুলো ছিল সেটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর টমেটোর বীজগুলোকে এখানে দেখুন ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব, সেই জন্য অল্প একটু ধনে আর একটু জিরে নিয়ে নিলাম। এটাকে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো খুব বেশি ভাজবো না, হালকা একটু গরম করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। গরম করা হয়ে গেছে, এটাকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল গরম হলে দিয়ে দিলাম ভেন্ডি আর কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেখুন উপরেরগুলোকে মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। ভেন্ডি আর পেঁয়াজটাকে দিয়ে হাই ফ্লেমে সাত আট মিনিট একটু ভেজে নেব। ভেন্ডিটাকে চার পাঁচ মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একের চার চা চামচ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুনটা প্রথমে দিলে ঢ্যাঁড়স থেকে জল বেরিয়ে পিছল মতো হয়ে যায়, সেই জন্য নুনটা প্রথমে দিইনি, কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে নুনটা দিলাম। নুনটা দিয়ে আরও দু তিন মিনিট একটু ভেজে নিলাম, তাহলে ভেন্ডির সঙ্গে নুনটা ভালোভাবে মিশে যাবে। দু তিন মিনিট ভেজে নিয়ে এবার ভেন্ডিটাকে অন্য একটা বোলের মধ্যে তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম হলে দিয়ে দিলাম কোচানো আদা আর কোচানো রসুন। আদা রসুনটাকে তিরিশ সেকেন্ড মতো একটু ভেজে নেব। তিরিশ সেকেন্ড পর আমি দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে দু চারবার একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমি লাল করে ভাজবো না, একটু কালারটা চেঞ্জ হলেই দিয়ে দিচ্ছি কোচানো টমেটো। টমেটোটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে টমেটোটা গলিয়ে নেব। টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে গলে গেলে আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেব।
টমেটোটা গলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একের চার চা চামচ চিলি ফ্লেক্স। নুন ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য একের চার চা চামচ চিলি ফ্লেক্স দিলাম। চিলি ফ্লেক্সটাকে এক মিনিট মতো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করেছিলাম সে ধনে আর জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। ধনে জিরের গুঁড়োটাকে দিয়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একের চার চা চামচ ধনে গুঁড়ো। আপনি চাইলে এখানে লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি ঝালটা কম খাই সেজন্য দিলাম না। আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা ভেন্ডি আর টমেটোটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট রান্না করব। ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা খুলে আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটাতে আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। মাঝে মাঝে একবার করে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। আমার মনে হচ্ছে নুনটা একটু কম হয়েছে, সেজন্য আমি আরও অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন ভেন্ডি দো পেঁয়াজা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর সার্ভ করে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।